নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবারও এসেছি যে অনেকেই কিন্তু কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করতে পারছে না। কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোনোভাবে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো এখানে যারা বিশেষ করে যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে তো খুবই সমস্যা হচ্ছে এটা। তো আমি ইতিমধ্যে কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট ওখানেই আছি। তো ওই ওয়েবসাইটের মধ্যে দেখুন, এখানেই কিন্তু আমাদের এইটা মানে কৃষক বন্ধুর যে স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করা হতো। তো এখানে সিলেক্ট অপশানে কিছু ডিটেলস আমাদের সিলেক্ট করতে হতো, মানে কিছু ডিটেলসের মধ্যে যে কোনো একটা আমাদেরকে সিলেক্ট করতে হতো। Voter card, Aadhaar card, bank account, KBID, mobile number এবং আবেদন নম্বর, এইগুলো আমরা সিলেক্ট করে নিচে সেই যেটা সিলেক্ট করব তার নাম্বারটা দেবো এবং এখানে ক্যাপচার ফিল করতাম এবং ক্যাপচারটা ফিল করে এখানে নিচে সার্চ করতাম। সার্চ করলেই কিন্তু আমাদের স্ট্যাটাসটা চেক হয়ে যেত। তো বর্তমানে কিন্তু এই ওয়েবসাইটে ক্যাপচা কাজ করছে না, যার ফলে আমরা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারছি না। তবুও আমরা পুরোপুরি স্ট্যাটাসটা না চেক করতে পারলেও কিছুভাবে আমরা স্ট্যাটাসটা চেক করতে পারি। তো সেই স্ট্যাটাস চেকের কীভাবে আমরা স্ট্যাটাসটা চেক করব সেটা কিন্তু আমি এই ভিডিওতেই করে দেখেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর বিশেষ করে যে স্ট্যাটাস চেকের যে ভিডিওটা, মানে এরপর এই ভিডিওতে যে স্ট্যাটাস চেকের যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু একটু ভালো করে দেখবেন, কারণ ওটা তো প্রপার কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার অফিসিয়াল ওয়েবসাইট নয়। তবুও আমরা সেখানে সেই ওয়েবসাইটের মাধ্যমেই স্ট্যাটাসটা চেক করতে পারবো। বিশেষ করে যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভ হয়েছে কি না আমরা সেটা ভালোভাবেই চেক করতে পারবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলেই কিন্তু আপনি ভুল করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো স্ট্যাটাসটি চেক করার জন্য যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন মোবাইল থেকে এবং সেখানে সার্চ করবেন ই প্যাডি বলে। সেখানে লিখে সার্চ করবেন ই প্যাডি, দিয়ে ই প্যাডিটা লিখবেন, লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা খুলবে এটাতেই আপনি প্রবেশ করবেন। তো এটাতেই ক্লিক করলাম আমি, এরপরে ওয়েবসাইটটি খুলছে। তো ওয়েবসাইটটা ইতিমধ্যে ওপেন হয়ে গেছে। তো এটা একটি পশ্চিমবঙ্গ সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে আমরা যে সাইডে দেখতে পাচ্ছি বাম সাইডে, এখানে দেখুন লেখা রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। তো একটা কথা বলে রাখি, এই যে ফার্মার সেলফ রেজিস্টারে ক্লিক করে আমরা যেটা জানতে চাইছি যে কৃষক বন্ধুটা আমাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা, বিশেষ করে যারা নতুন আছে। তো আমরা পুরোপুরি স্ট্যাটাসটা না দেখে আমরা ঠিক বুঝে নেব যে আবেদনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, মানে কিছুটা হলেও আমরা আমাদের ধারণাটা থেকে আমাদের যে স্ট্যাটাসটা সেখান থেকে আমরা কিছুটা ধারণা করতে পারবো। তো ওয়েবসাইটটি ওপেন হচ্ছে, একটু অপেক্ষা করুন।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু ওয়েবসাইটের সেকেন্ড পেজ আমরা ওপেন করে ফেলেছি এবং এখানে দেখুন লেখা রয়েছে বাম সাইডে দেখুন আধার নাম্বার, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করে এন্টার ওটিপি এবং ভ্যালিডেট ওটিপি। তো এখানে কি করতে হবে, ওই আধার নাম্বার যে ঘরটা রয়েছে ওখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দেবেন। এরপর ওই গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে এবং এন্টার ওটিপিতে ওখানে সেই ওটিপিটি বসাবেন এবং ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করে ওটিপিটির ভ্যালিডেশন চেক করবেন, তারপরে পরবর্তী পেজ খুলবে। তো চলুন আপনারা এই কাজটি করুন এবং ততক্ষণে আমি আমার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করে ওটিপি দিয়ে ভ্যালিডেশনটা চেক করে নিই। তো পরবর্তী পেজে ফার্মার রেজিস্ট্রেশন যেটা লেখা রয়েছে, এখানে দেখুন নিচে দেখুন পার্সোনাল ডিটেলস, আধার কার্ডের নম্বর রয়েছে এবং যিনার আধার কার্ড ওনার ছবিটা ডান সাইডে রয়েছে। আর এখানে দেখুন লেখা রয়েছে are you registered in Krishak Bandhu. তো এখানে আপনারা ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করলে একটা নতুন একটা পেজ দেখাবে নিচে। তো এখানে কিন্তু আমরা স্ট্যাটাসটা জানতে পারবো, সেটা কিভাবে দেখে নিই। দেখুন সার্চ বাই সিলেক্ট অপশান রয়েছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন Aadhaar card, EPIC number, Krishak Bandhu ID. তো আপনার যেটা থাকবে সেটা এখানে সেটা এখানে চুজ করবেন। কিন্তু যেহেতু আধার কার্ড আমার কাছে রয়েছে, তো আধার কার্ড বিশেষ করে যারা নতুন তাদের ক্ষেত্রে তো এপিক নাম্বার বা কৃষক বন্ধু আইডি এইসব তো থাকবে না, তো তারা আধারের এখানে সিলেক্ট করবেন। আধারটা সিলেক্ট করার পর দেখুন এখানে আধার নাম্বারটা অটোমেটিক্যালি এখানে বসে গেছে। এবারে ভ্যালিডেটে ক্লিক করবে। ভ্যালিডেটে ক্লিক করলে একটা নতুন একটা পপ আপ শো হবে, একটু ওয়েট করুন, দেখতে পাবেন। তো যেহেতু এই ওয়েবসাইটে এখন সার্ভারটা ডাউন রয়েছে, মনে হচ্ছে মানে অনেক ব্যবহার হচ্ছে এই ওয়েবসাইটে বর্তমানে, যেহেতু আবেদন স্ট্যাটাসটা সেই অফিসিয়াল ওয়েবসাইটে চেক হচ্ছে না, এখান থেকে চেক করা হচ্ছে, তাই এখানে সার্ভারটা ডাউন হচ্ছে এই ওয়েবসাইটে। তো আমি যেই যেই স্টেপগুলো বললাম এগুলো ফলো করবেন এবং শেষে এই যে ভ্যালিডেট কিটা রয়েছে, বাটনটা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনার এপিক নাম্বার, কৃষক বন্ধু আইডি এগুলো শো করবে। এগুলো শো করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটি সম্পূর্ণভাবে অ্যাপ্রুভ করা হয়েছে।
এই পেজে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখানে যে ওটিপিটা আসবে সেটা আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সেই মোবাইল নাম্বারে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।